হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। SI Technology360 চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা যে পল্লী বিদ্যুৎ বিল দিয়ে থাকি। সো এই ক্ষেত্রে আমরা বিদ্যুৎ বিল দেওয়ার জন্য ব্যাংকে বা বিদ্যুৎ অফিসে গিয়ে আমাদের অনেক হয়রানি করতে হয়। আমরা খুব ইজিলি আমরা আমাদের নগদ অ্যাপস থেকে আমরা আমাদের বিলটা পেমেন্ট করে দিতে পারবো। এমন পেমেন্ট করার পর সেই ডকুমেন্ট বা সেই তথ্যগুলো আমরা সেভ করে আমাদের মোবাইলে সেভ করে রাখতে পারবো। পরবর্তীতে কোনো যদি প্রবলেম ক্রিয়েট হয়, সো এই ক্ষেত্রে আমাদের ডকুমেন্টগুলো আমাদের মোবাইলেই থাকবে। সো আমরা কীভাবে সেই নগদ অ্যাপস থেকে কীভাবে আমরা সেই অনলাইনে কীভাবে আমরা বিল পেড করবো, আমি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। সো আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চলুন এবার ভিডিও শুরু। প্রথমে আমরা বিকাশ অ্যাপস লগ ইন করবো পাসওয়ার্ড দিয়ে। এরপর আমরা পেমেন্ট করার জন্য অনেকগুলো অপশন দেখতে পাবো। সো আমরা পেমেন্টে গিয়ে দেখতেছি বিল পে। বিল পেতে ক্লিক করার সাথে সাথে অর্থাৎ অনেকগুলো বিল দেওয়ার অপশন চলে আসবে। যেহেতু আমরা বিদ্যুৎ বিল দিব, সো বিদ্যুৎ লিখে আছে, ওই ক্ষেত্রে আমরা বিদ্যুৎ সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা একটু স্ক্রল করে দেখব মানে বিদ্যুৎ কোন কোম্পানিতে আমরা বিলটা দিব। সো আমার কোম্পানি হচ্ছে পল্লী বিদ্যুৎ। সো আমরা পল্লী বিদ্যুৎ প্রিপেড না, আমরা পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড সিলেক্ট করব। 1733 পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড সিলেক্ট করলে আমাদের SMS account নম্বরটা দিতে বলবো। সো SMS account নম্বরটা আমরা যে বিলের কাগজ আছে, সো এখানে লেখা থাকে SMS account নম্বরটা, আমরা সেখান থেকে SMS account নম্বরটা, সেম SMS account নম্বরটা এখানে আমরা পেস্ট করে দেবো। আপনাদের এই বিলের মধ্যে যেটা আছে সেটা পেস্ট করার পর বিলের সাথে মোবাইলের যে বিলের পরিমাণ এটা অ্যাডজাস্ট করবে। যদি আমরা আমাদের SMS নম্বরটা ঠিক থাকে তাহলে ওই ক্ষেত্রে অ্যাডজাস্ট হবে, আর যদি আমরা ভুল দিয়ে থাকি সো ওই ক্ষেত্রে অন্য একটা বিলের অ্যামাউন্ট চলে আসবে। সো যেহেতু আমার বিলের অ্যামাউন্ট বিল হচ্ছে 103 টাকা আর আমার বিল কাগজের বিলও আছে 103 টাকা, সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে দুইটাই সেম। এগুলো দেখার পর এবার আমরা আমাদের সবগুলো তথ্য দেখার পর এবার আমরা দেখতেছি পরবর্তী অপশন, অর্থাৎ পরবর্তী স্টেপে যাওয়ার জন্য আমরা পরবর্তীতে ক্লিক করব। সো পরবর্তীতে ক্লিক করার সাথে সাথে এবার আমাদের নগদের পিনটা দিতে বলবো, অর্থাৎ নগদ আমরা যে পিনটা ইউজ করব সেই পিনটা আমরা দিয়ে দিব। পিন দেওয়ার পর এবার আমরা উপরে দেখতেছি বিলের টাকা আর অ্যামাউন্ট আর 5 টাকা খরচ। আমরা নগদ থেকে যদি বিল পেমেন্ট করি ওই ক্ষেত্রে আমাদের 5 টাকা খরচ হবে। সো 5 টাকা দেওয়ার পরে আমরা পরবর্তীতে ক্লিক করলে বিলটা সাকসেস হওয়ার জন্য ট্যাপ করে ধরে রাখুন, অর্থাৎ এই জায়গায় আমরা ধরে রাখতে হবে। সো ধরে রাখলে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের বিল পেইড হয়ে যাবে। তো দেখা যাচ্ছে মেসেজ চলে আসলো, বিল পে সফল।
আমরা চাইলে সেটা রিসিপ্টটা আমরা ডাউনলোড করে রাখতে পারি। সো আমরা রিসিপ্ট দেখুন, ওইখানে ক্লিক করলে রিসিপ্টটা চলে আসবে। তারপর আমরা নিচে দেখতে সেভ করুন, সেভ করুন ক্লিক করলে সেভ হয়ে যাবে সেটা। এভাবে আমরা নগদ অ্যাপস থেকে আমরা যে অনেকগুলো অপশন দেখতেছি, বিল, গ্যাস, ইন্টারনেটের বিল, বিভিন্ন অপশন দেওয়া আছে। আমরা সব কিছুই আমরা অ্যাপসের মাধ্যমে আমরা আমাদের ডকুমেন্টগুলো যদি থাকে, আমরা যেই অ্যাড্রেসে আমরা বিলটা পেড করব সেই ডকুমেন্ট অনুযায়ী আমরা সব কিছুই এই অ্যাপসের মাধ্যমে, নগদ অ্যাপসের মাধ্যমে আমরা পেড করতে পারবো। সো আমার ভিডিও আপনারা যদি না দেখে না বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আমার এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম ওয়াইফাই রিলেটেড আরও অসংখ্য ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আর এছাড়া এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।